এবার বিরিয়ানি তোমায় খাবো, ডিম খাবো আর মাংস খাবো, আলু টিপে মাখিয়ে খাবো, এবার বিরিয়ানি। বইয়ের পার্সেল আসার কথা ছিল, সে না তো? হ্যালো,
হ্যাঁ, কি করিস তুই?
কে?
আমি মানিক।
মানিক? এটা কার নাম্বার?
বউয়ের। আমার ফোনে ব্যালেন্স নেই তো। কোথায় আছিস তুই?
এই তো ঘরে নেই, ঘরে নেই, আমি বাড়ির বাইরে আছি।
বাড়ির বাইরে? কোথায়?
ইয়েতে, শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়ি? ইয়ার্কি মারছিস? তোর বাড়ির সামনে বাইক, দরজার সামনে জুতো, গেট খোলা, দরজা তালা দেওয়া নেই, আর তুমি শ্বশুর বাড়ি? আমি কি বোকাচন্দ্র? আমি মানিকচন্দ্র। বেটা দরজা খোলো।
না মানে ইয়ে, আমি এক্ষুনি বেরোবো, মানে শ্বশুর বাড়িতে যাবো, তুই আর বাড়িতে যা।
এই হীরা, দরজাটা খোল।
হ্যাঁ, দরজাটা খুলি, তারপর তুমি আমার বিরিয়ানি। বললাম না আমি শ্বশুর বাড়ি যাবো, এখন যা বাড়ি যা।
কি কেস? দরজা খোলে না কেন? হুম, দেখতে হচ্ছে। শোন, কেষ্টদার দোকানে হালখাতা ছিল, তোর জন্য মিষ্টি পাঠিয়েছে। আমি গেছিলাম, তোর প্যাকেটটা আমাকে দিয়ে বলল হীরাকে দিয়ে দিও, দুই প্যাকেট মিষ্টি। ঠিক আছে, আমি তাহলে বাড়ি নিয়ে চলে যাচ্ছি।
মিষ্টি? বিরিয়ানির পরে মিষ্টি? এই দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি আসছি। কই মিষ্টি?
কিরে, বিরিয়ানির গন্ধ? বিরিয়ানি খাচ্ছিস?
বিরিয়ানি কই না তো। ও, তোর বৌদি কালকে বিরিয়ানি বানিয়েছিল, সেই গন্ধে হয়তো পেয়েছিস। কই মিষ্টি কই?
Boudir Biriyani এখন একটু আছে নাকি?
না না, থাকবে কি করে, ও যেটুকু বানিয়েছিল বাপের বাড়িতে নিয়ে গেছে। ওর বাবার জন্মদিন না আজকে, আমিও এক্ষুনি যাবো তো।
তোর শ্বশুরের জন্মদিন, তা তুই এখনই যাবি? তোর শ্বশুরবাড়ি কোথায় জানো? ওই বাঁশভড়িয়া না?
বাঁশ ভরিয়া না, বাঁশ বেরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল আমিও যাব।
কি তুই আমার শ্বশুর বাড়ি যাবি নাকি?
না না, আমি যাব ময়ূরহাটে, চল একসাথে যাই। বাইকে যাবি তো?
না না, আমি ট্রেনে যাবো, তুই এখন যা।
তাহলে চল একসাথে স্টেশনে হাঁটতে হাঁটতেই যাই।
বললাম না আমার কাজ আছে, তুই এখন যা।
তাহলে সর, ভেতরে গিয়ে বসি, একসাথে যাব।
না কি আপদ। আচ্ছা ঠিক আছে, তুই বাইরে দাঁড়া, আমি এক্ষুনি প্যান্ট চেঞ্জ করে আসছি।
কিরে হলো? আরে প্যান্ট পরতে এতক্ষণ লাগে নাকি? তাড়াতাড়ি কর।
আরে দূর, এইভাবে পেছনে ফেউ লেগে থাকলে খাওয়া যায় নাকি? যাই, আগে আপদটাকে দূর করে আসি। হে ভগবান, বিরিয়ানিটা গরম থাকতে থাকতে যেন ফিরে আসতে পারি।
কিরে দাঁড়িয়ে পড়লি কেন?
প্রচন্ড পেট ব্যথা করছে ভাই,
কি প্রচন্ড পেট ব্যথা?
আমার মনে হয় আর যাওয়া হবে না রে।
কেন
তুই এটুকু পথ চলে যা, আমি বাড়ি চলে যাই।
হঠাৎ পেটে ব্যথা হচ্ছে কেন?
ওই যে বললাম না কালকে বিরিয়ানি খেয়েছি, মনে হচ্ছে ওর জন্যই হচ্ছে।
ও পটি কেস, তার জন্য আমার বাড়ি যাওয়া লাগে নাকি? ওই তো পাশে জঙ্গল আছে, পাশে পুকুর আছে, যা ঝেড়ে আয়, আমি দাঁড়াচ্ছি।
আরে দূর, পাগল নাকি? ওইসব না, আমার বাড়িতে ওষুধ আছে, খেলেই ঠিক হয়ে যাবে। তুই এইটুকু পথ হেঁটে চলে যা, আমি বাড়ি থেকে আসছি।
সে কি, এই অবস্থায় তুই একা বাড়ি যাবি কি করে? চল আমি তোকে দিয়ে আসি।
না না, আমি একাই চলে যেতে পারবো, তুই যা।
তাই হয় নাকি? তোর এত জোরে পেট ব্যথা করছে, রাস্তা যদি আবার কোনো বিপদ হয়, তোকে একা ছাড়ি কি করে?
না না, কিচ্ছু হবে না।
না তা হয় নাকি? তুই পেছনে বস, আমি চালাচ্ছি।
আরে না না, কিচ্ছু হবে না।
না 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 না, তুই পেছনে বস।
না না না, আরে যেতে পারবো আমি।
হ্যাঁ হ্যাঁ
আরে না না, আরে ও ভালো কথা, তুই এক কাজ কর, তোর বৌদি না সমস্ত পেটে ব্যথা ওষুধগুলো নিয়ে গেছে, আমার একদম খেয়াল নেই। তুই এক কাজ কর, ফটোফট গিয়ে আমার জন্য পেটে ব্যথা ওষুধ নিয়ে যা তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আগে আগে।
এবার থাক বাইরে।
কি হয়েছে?
বলছি ব্যথাটা কোথায় হচ্ছে?
এইখানে এইখানে এইখানে।
আরে আরে এইখানে, এইখানে মানে কোনখানে? আমাকে দরজাটা খুলে দেখা।
এইখানে এইখানে, তুই তাড়াতাড়ি যা।
বলছি কিরকম ব্যথা? চিনচিনে ব্যথা না দপদপে ব্যথা?
এই তুই এত কথা জিজ্ঞেস করছিস কেন? তুই কি ডাক্তার?
বাহ, ডাক্তার জিজ্ঞেস করলে বলতে হবে না?
দপদপে ব্যথা, দপদপে, আমি আর সহ্য করতে পারছি না। তুই তাড়াতাড়ি যা, তুই তাড়াতাড়ি যা।
খুব কষ্ট হচ্ছে?
হ্যাঁ তুই যা, খুব কষ্ট হচ্ছে, খুব হচ্ছে, তুই তাড়াতাড়ি যা।
না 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 না, আগে চল ভেতরে গিয়ে বস।
না না না, তুই তুই যা।
আরে না না,
আরে না না,
বস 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 বস
ব্যথা
বস বস বস, এখানে বস। আমি একটু নুন চিনি জল করে নিয়ে আসি। রান্নাঘরে আছে তো নুন চিনি?
কি? রান্না করে আছে, রান্না করে আছে, তাড়াতাড়ি যা।
আচ্ছা আচ্ছা, বস বস, তুই বস, আমি এক্ষুনি আসছি। আরে তুই বসে আছিস কেন? শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়। এদিকে না, এদিকে ওদিকে, বাদিকে কাত এসো, বাদিকে কাত এসো। আরে গ্যাস ট্যাস থাকলে বাদিকে কাত আসলে গ্যাস বেরিয়ে যাবে, তুই শো। আমি নুন চিনি জল করে নিয়ে আসি, দেখবি এখনই ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তাড়াতাড়ি যা। কই গেল? এখানেই তো ছিল। প্রথমবার আমি তো এইখান থেকে রাখলাম, তারপরে হাতে নিলাম, ও ডাকলো, এইখানে এসেছিলাম, তারপর আমি কোথায় রাখলাম? না তো এদিকে তো রাখি। মানিক, দরজা খোল। মানিক, মানিক, আরে দরজা খুলছিস কেন? আরে দরজাটা খুলবি তো।
দাঁড়া খুলছি, এই তো হয়ে গেছে।
হ্যাঁ মানিক, আরে দরজা খোল কিন্তু, আমি কিন্তু দরজা ভেঙে ফেলবো। তুই তুই কি করছিস ভেতরে? হ্যাঁ দরজা খোল।
একটু বাসি বিরিয়ানি ছিল, মেরে দিলাম। তোর যা পেটের অবস্থা, তোর ভালোর জন্যই। তোর যা অবস্থা।